নামমাত্র তেল দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলুন হেলদি, মুখরোচক, খুবই টেস্টি একটা tiffin রেসিপি। এখন তো সবাই কম তেলে ব্রেকফাস্ট বা হেলদি কিছু খেতে চায়, তাই আমি আপনাদের জন্য একদমই নতুন ধরনের একটা হেলদি আর টেস্টি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। তাও আবার মাত্র 5 মিনিটে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। একদমই ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে একদম নরম আর স্পঞ্জি, খেতে লাগে খুবই মজার, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাতে একদম ভুলবেন না। দেখুন এখানে কি সুন্দর স্পঞ্জি হয়েছে, এগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন। চলুন তাহলে এটা তৈরি করে ফেলি। তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নেবো 1 কাপ পরিমাণ সুজি। তো এখানে এই কাপের মেজারিং করে আমি সুজিটা ব্যবহার করছি। সাথে ওই কাপ মেপেই দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আমি প্রায় এটা 1 থেকে 1.5 মিনিট, যতক্ষণ আমি ভেজিটেবলসের মধ্যে কিছু ব্যবহার করব সেগুলো কাটিং না করছি ততক্ষণ। তো চলুন এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখুন এখানে 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে। এবার সুজিটা দেখিয়ে দিই, সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। যদি আপনারা একদমই সরু দানা সুজিটা নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যায়, আর যদি মোটা দানা সুজিটা নেন তাহলে কিন্তু 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটও লাগতে পারে। তাই আপনারা যদি মোটা দানা সুজি নেন একটু মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুবই সরু হয়ে যাবে। এটা টেস্টি আর মুখরোচক বানাবার জন্যে এর মধ্যে ব্যবহার করছি কাঁচা লঙ্কা কুচি, সাথে দিচ্ছি একটা গাজর গ্রেট করা, সাথে একটা ছোট্ট সাইজের ক্যাপসিকাম কুচি কুচি করে কেটেছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে এখানে আরও ভেজিটেবলস যেমন টমেটোর, বিনস, বাঁধাকপি এগুলোও কিন্তু অ্যাড করতে পারেন। সবজিতে ভরপুর এই টেস্টি হেলদি টিফিনটা বাচ্চাদেরকেও আপনারা খাওয়াতে পারবেন। সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি আর 1 চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলাটা দিলে এটা খুবই টেস্টি হয়। সাথে দিয়ে দেবো 1 চামচ জিরে, 1 চামচ নুন। এই সবগুলো দিয়ে খুব ভালো করে এবার আমাদের এটাকে কিন্তু মিশিয়ে ফেলতে হবে। সবজির সাথে সুজির ব্যাটারটা খুব ভালো করে মেশাতে হবে। 5 মিনিটেই ঝটপট আপনারা এটা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। খুব বেশি টাইম কিন্তু একদমই লাগে না। অন্তত একবার বাড়িতে তৈরি করে দেখবেন আর আমায় কমেন্ট করে জানাতে আপনারা একদম ভুলবেন না। সুন্দর করে দেখুন এটাকে আমি মিক্স করে ফেললাম। মিক্স করা হয়ে গেলে এটার মধ্যে এক্সট্রা জল কিন্তু আর কোন রকমভাবে ডালা যাবে না। এবার একটা ইনোর প্যাকেট নিয়ে অর্ধেক ইনোটা আমি কিন্তু এখানে ঢেলে দিচ্ছি। এটা বেশি ফ্লাফি আর স্পঞ্জি বানাবার জন্যে আমি ইনো ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে ইনো না থাকলে যদি আপনাদের কাছে দই থাকে তাহলে দইও আর 1 পিঞ্চ মতো সোডা দিলেও এটা কিন্তু খুবই সুন্দর ফ্লাফি আর স্পঞ্জি তৈরি হয়। ইনোটা দিয়ে খুব ভালো করে এরকম করে ফেটিয়ে নেবো আর সঙ্গে সঙ্গে কিন্তু এবার আমাদের টিফিনগুলো তৈরি করতে হবে। টিফিন তৈরি করার জন্য এখানে একটা তড়কা প্যান ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো তেল। তো হাফ চামচটা কিভাবে আমি দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এটা হচ্ছে মেজারিং চামচের 1 চামচ আর এটা হচ্ছে অর্ধেক চামচ। তো আমি এখানে হাফ চামচ মতো তেল দিচ্ছি, একদমই সামান্য তেল, যেহেতু তড়কা প্যান তাই এটা দেখে আপনাদের বেশি মনে হতে পারে। কিছু কিছু মানুষ আছে যাদের খুবই প্রবলেম হয়, হাফ চামচ বা 1 চামচ তেল দিলেও তাদের মনে হয় যে 500 গ্রাম বা 250 গ্রাম তেল ব্যবহার করছি। সেই জন্যে আমি কিন্তু এই মেজারিং চামচটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো দেখুন এখানে এটা ঢেকে রাখার পরে আমি দেখাচ্ছি, এটাকে প্রায় আপনারা 1 মিনিট মতো লো ফ্লেমে দিয়ে ঢেকে রেখে দেবেন। দেখুন কি সুন্দরভাবে ওপরটা কিন্তু হালকা ড্রাই হয়ে গেছে, আর নিচের দিকে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এটাকে আমি আবার উল্টে দিয়ে আরও 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। একটা টিফিন তৈরি করতে প্রায় 2 মিনিট লাগবে। তো ঢাকা দিয়ে এটাকে তৈরি করলে খুবই ভালো হয়, হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যায় আর ওপর থেকে ভালোভাবে হয় না। যেহেতু একদমই সামান্য তেল, তাই এটাকে আপনারা এরকম লো ফ্লেমে কিন্তু তৈরি করবেন, দেখবেন কি সুন্দর তৈরি হবে। দেখুন এখানে কিন্তু তেলের পরিমাণ কত কম ব্যবহার করে আমি এই রেসিপিটা আজকে তৈরি করলাম। খেতে কিন্তু অসাধারণ হয়, অন্তত একবার তৈরি করে দেখবেন। চলুন তাহলে এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি, তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই হেলদি টেস্টি টিফিনটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না, কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে আমার পাশে থাকবেন এইভাবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের ভর্তা দেওয়া আছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভর্তার নতুন নতুন রেসিপি দেখান, তাই আপনারা অবশ্যই চ্যানেলটা চেক করবেন।